অ্যাকচুয়ালি জুবিনকে হারানো এটা আমার কাছে মানে আমার ফ্যামিলির একজন চলে যাওয়া, মানে তিরিশ বছরের বন্ধুত্ব, এবং তোরা সকলেই জানিস কত গান কত গান, পিআরএ থেকে শুরু করে সেই কি বলে বোঝে না সে বোঝে না, চোখের জলে, প্রচুর গান একসাথে করা। সব থেকে বড় কথা কাছের বন্ধু। আহ, এই চলে যাওয়াটাই মানে আমার কাছে একটা বড় শখ। তারপরে যে জিনিসটা উঠে এসেছে সেটা কি হয়েছে এখনো পর্যন্ত আমি বলতে পারবো না, কারণ আমি ওই জায়গায় ছিলামও না, এবং কি হয়েছিল ওই দিনকে, এবং যারা ওখানে ছিলেন তারা ওখানে বলতে পারবেন ভালো করে। এটা আমি বলতে পারি যে দশ দিন আগে আমার সঙ্গে কথা হয়েছে এবং একটি গান গেয়ে গেছে আমার জন্য, এবং এটা আমি ভাবতে পারছি না যে আমায় বলেছিল মিক্সটা করে আমার গানটা শোনাস, অনেকদিন পরে তোর গান গাইলাম, তো মিক্সটা তো হয়ে পড়ে রয়েছে, কিন্তু গানটা শোনাতে পারলাম না ওকে। অসম্ভব ভালো একটি গান, প্রসেনের লেখা, আমার সুর, গানটা খুব শীঘ্রই বেরোবে, একটা ছবির গান। সো এটা আমার কাছে অনেক বড় একটা আঘাত।
আচ্ছা, উনি
কিছু অসুস্থ ছিলেন না আমার যেটা মনে হয়, কেননা ওকে আমি চিনি, ভীষণ সাহসী একজন মানুষ, যেটা আমরা সাহস করে বলতে পারি না সেটা জুবিন পারত। এতটা সাহস। আমি একটা কথা বলি, আমি প্রচুর শিল্পীদের নিয়ে আমি কাজ করেছি, প্রচুর শিল্পী। জুবিন আমায় কোনোদিন, আমায় কেন, যাই কম্পোজারের সঙ্গে কাজ করেছে তারাও আমাকে বলেছেন, কোনোদিন জানতে চায়নি কি ছবি, কে হিরো, কে হিরোইন, কে ডিরেক্টর, গানটা শোনাবে ভাই। গানটা শুনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওই রকম সিঙ্গার আর হবে না। ওই ওই জুবিন গার্গ একটাই ছিল, একটাই। কি হয়েছিল আমার, যেটা তোরা জিজ্ঞেস করছিলিস, পুজো আমার আসা হয়নি। আমার স্ত্রী খুব অসুস্থ ছিলেন অ্যাকচুয়ালি, ওর স্লিপ ডিস্কের প্রবলেম, ওঠানামা করতে পারেনি। বম্বেতে আমি আরো একাই থাকি, তো সুতরাং আমি ওখানে তখন যেতে পারিনি, হসপিটালাইজ ছিল আমার স্ত্রী। তো গৌরীমার সঙ্গে কথাও সেরকম করে হয়নি, তবে ওর কাছের বন্ধুরা যারা আছে তাদের সঙ্গে আমার কথা হয়েছে। বম্বেতে আমাদের যারা বন্ধুরা একসঙ্গে ফ্রেন্ড সার্কেল, স্টুডিওজ, মিউজিশিয়ানস, তাদের সঙ্গে আমার কথা হতেই থাকে। কিন্তু এটা অনেক বড়, it's a great loss for our music industry.
Thank you.